সেইখানে ও রাতের পর রাত জাগছে বাবার পাশে, দিন রাত মানে বাড়ি যাচ্ছে না, হাসপাতালেই রয়েছে, খাওয়া নেই, স্নান নেই, ঘুম নেই। সেই অবস্থায় আমরা আমতা থানা অভিযান করেছিলাম এবং সেই আমতা থানা অভিযানে আমি ওকে বারণ করেছিলাম যে তোমার বাবা অসুস্থ এবং হার্টের অপারেশন হবে পরের দিন, তোমার আসতে হবে না। কিন্তু ও আগের দিন রাত্রিরে নিজের বাবার হার্টের অপারেশন হবে পরের দিন, আগের দিন রাত্রিরে ওখানে সারা রাত জেগে বাবার পাশে পিজি থেকে ডাইরেক্ট এসেছে আমতা থানা অভিযানে এবং সেখানে স্লোগানিং করেছে, পুলিশের চোখে চোখ রেখে লড়াই করেছে, সেখানে আমতা থানার ওসিকে বুঝিয়ে দিয়েছে তার অকাত। তারপরে আমতা থানার মধ্যে প্রবেশ করে এসডিপিওর চোখে চোখ রেখে সেখানে আমরা ডেপুটেশন জমা দিয়েছি এবং তারপরেও বাইরে বেরিয়ে আসার পরে এক সপ্তাহ হচ্ছে শরীরের উপরে টর্চার ছিল, তার ফলশ্রুতি হিসাবে ও সম্পূর্ণভাবে মানে ক্লান্ত হয়ে পড়ে এবং ও রীতিমতো অজ্ঞান হওয়ার পরিস্থিতি হয়। সেই তারপরে ওকে বাড়ি পৌঁছে দেওয়া হয় এবং বাড়ি পৌঁছানোর পাঁচ মিনিট পরে আবার আমাদের প্রত্যেককে ফোন করে জিজ্ঞাসা করে যে আমরা সঠিকভাবে বাড়ি পৌঁছেছি কিনা। এইরকম ডেলিগেট একজন নেতৃত্বের সঙ্গে আমি নিজে ব্যক্তিগতভাবে সহযোদ্ধা হিসেবে থাকতে পেরে নিজেকে গর্বিত মনে করছি এবং আরো একবার আমাদের স্টুডেন্টস ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে শেখ সাবিরকে অনেক ধন্যবাদ, শুভেচ্ছা এবং সংগ্রামী অভিনন্দন জানিয়ে মাইক্রোফোনে আমন্ত্রণ করছি।
উপস্থিত স্টুডেন্ট ফ্রন্ট সকল সহযোদ্ধাকে আমার সংগ্রামী অভিনন্দন। আজকের প্রতিষ্ঠা দিবসে পশ্চিমবঙ্গের রাজ্যের বারোটি জেলা থেকে ছাত্র যুবরা এসেছেন, আপনাদের প্রত্যেককে আমার রক্তিম অভিনন্দন। আমি স্টুডেন্ট ফ্রন্ট জয়েন করেছি আনিস খানের হাত ধরে, আনিস খানের কথায় ইন্সপায়ার হয়ে, আনিস খানের কথা মতো চলে আজ আমি স্টুডেন্ট ফ্রন্ট জয়েন করেছি এবং আজকে আমি যেই জায়গায় আছি, যেই ডেজিগনেশন হোল্ড করছি, সবটাই আনিসের দেওয়া। আজ আমরা স্টুডেন্ট ফ্রন্ট করছি ঠিকই, তবে আমাদের সহযোদ্ধাদের ওপর যেভাবে অত্যাচার নামিয়ে আনা হচ্ছে, আমার দৃঢ় বিশ্বাস এই অত্যাচার এবিভিপি বা বিজেপির ওপর আনা হচ্ছে না। এই অত্যাচার কেবল আইএসএফ এবং স্টুডেন্ট ফ্রন্টের সহযোদ্ধাদের ওপর আনা হচ্ছে। আমাদের সহযোদ্ধাদের নামে একাধিক মিথ্যা কেস দেওয়া হয়েছে, আমরা নাকি সরকারি সম্পত্তি নষ্ট করেছি, আমরা নাকি মহিলা পুলিশকে মারধর করেছি, একাধিক মিথ্যা কেস দেওয়া হচ্ছে। আমতা থানার ব্যারিকেড আমরা ভেঙেছিলাম, বাগনান থানার ব্যারিকেড আমরা ভেঙেছিলাম, মিথ্যা কেস দিয়েছিল, মিথ্যা কেস দিয়ে রুখতে পারেনি। তারপর স্থানীয় তৃণমূলের দালালদের দ্বারা হুমকি দেওয়া হচ্ছে, গাঁজার কেস দেওয়া হবে, মহিলা ঘাটতি কেস দেওয়া হবে। তখন আমরা বলেছিলাম আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করি, আমাদের দলের চেয়ারম্যানের নাম নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকীর ডিএনএ তে ভয় বলে কোনো পদার্থ নেই, তার অনুগামীদের ডিএনএ তে ভয় বলে কোনো পদার্থ নেই, এটা জেনে রেখে দিতে হবে। আজ আমাদের বলছে বিজেপির ছাত্র সংগঠন, কারা বলছে? টিএমসিপির কিছু দালালরা। ওই সকল টিএমসিপি দালালদের উদ্দেশ্যে বলতে চাই, যারা দেহত্যাগ না করলে পদত্যাগ করে না, তাদের কথাকে আমরা মান্যতা দিই না। আগে আপনাদের পরবর্তী জেনারেশন যারা আছে তাদেরকে সুযোগ দিন, তারপরে আপনাদের কথা শুনবো। টিএমসিপির নেতারা দেহত্যাগ না করলে পদত্যাগ করে না, এই কথাই আমি আপনাদের বলে দিচ্ছি। এটা এতটাই নির্লজ্জ। আজ শিক্ষা ব্যবস্থার কি বেহাল দশা! আমাদের রাজ্যের প্রায় সাড়ে আট হাজারের মতো সরকারি স্কুল বন্ধ হতে যাচ্ছে। সরকারি স্কুলে পড়াশোনা করে কারা? আমার আপনার পরিবারের সন্তানরা। অভিষেক ব্যানার্জি মহাশয়ের সন্তান সরকারি স্কুলে পড়াশোনা করে না, শুভেন্দু অধিকারী মহাশয়ের সন্তান সরকারি স্কুলে পড়াশোনা করে না। সরকারি স্কুলে পড়াশোনা করে কারা? আমার আপনার পরিবারের সন্তানরা, যারা আর্থিকভাবে দুর্বল। এই বিষয়টাকে কেন্দ্র করে রাজ্যে প্রায় সাড়ে আট হাজারের মতো সরকারি স্কুল বন্ধ করে দিচ্ছে এই মমতা ব্যানার্জির সরকার। এটার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি, তাই আমাদের বিরুদ্ধে মিথ্যা কেস দেওয়া হচ্ছে। আমরা স্টুডেন্ট ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষে সারা রাজ্য জুড়ে সার্ভে করছি। এই সার্ভে করতে গিয়ে কিছু অদ্ভুত তথ্য উঠে আসছে আমাদের হাতে। সরকারি অনুদান প্রাপ্ত মাদ্রাসাতে হাফ প্যান্ট দিচ্ছে এই মমতা ব্যানার্জির সরকার। এটা অনেকে জানেন, অনেকে জানেন না। আমি যেই জেলা থেকে বিলং করি, হাওড়া জেলা, হাওড়া জেলাতে এমন অনেক স্কুল আছে সরকারি অনুদান প্রাপ্ত স্কুল, যেখানে এ রাজ্যের সংখ্যালঘু মুসলমানদের ভর্তি নেওয়া হয় না। এটা আমি দায়িত্ব সহকারে বলছি। এ কোন সরকারের আমলে বাস করছি আমরা? সংখ্যালঘুদের নাইনটি নাইন পার্সেন্ট কাজ হয়ে গেছে। ক্ষমতায় আসার আগে বলেছিল দশ হাজার মাদ্রাসা দেবে, দশ হাজার মাদ্রাসা তো দেয়নি, বরঞ্চ যে মাদ্রাসাগুলো রানিং ছিল সেগুলো রক্ষণাবেক্ষণ না করে, শিক্ষক নিয়োগ না করে ওই মাদ্রাসাগুলোকে বন্ধ করে দিয়ে তিন হাজার পাঁচশো সাতাশটা আর এস এস এর শাখা খুলে দিচ্ছে এই মমতা ব্যানার্জি। আর ইনি বলছেন আমি সংখ্যালঘু দরদি। রমজান মাসে মুসলিম পাড়াতে এসে ইফতার করলে সংখ্যালঘু সংখ্যালঘু দরদি হয়ে গেলেন। আরে আমাদের রাজ্যে পঞ্চান্ন লক্ষ মানুষ ভিন রাজ্যে গিয়ে কাজ করে, এই পঞ্চান্ন লক্ষের মধ্যে ষোলো লক্ষ মানুষ কেবল ব্যাঙ্গালোরে কাজ করে, আর এই পঞ্চান্ন লক্ষের মধ্যে বত্রিশ লক্ষ এই রাজ্যের সংখ্যালঘু মুসলমান। আপনি যদি প্রকৃতপক্ষে সংখ্যালঘুদের দরদি হন, সংখ্যালঘুদের উন্নয়ন করতে চান, আগে পশ্চিমবঙ্গে কর্মসংস্থান করুন, পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে সচল করুন, যেই মাদ্রাসাগুলো আছে মাদ্রাসাগুলোকে রক্ষণাবেক্ষণ করে শিক্ষার ব্যবস্থাকে পুনরায় ফিরিয়ে দিন। আপনি তা না করে ক্ষমতায় আসার পর থেকে একুশ হাজার মদের দোকান খুলে দিয়েছেন। আমাদের চেয়ারম্যান বারবার বলেন, মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পর থেকে পাড়ায় পাড়ায় মাতাল চাষ করে দিয়েছে। তারপর আমরা স্টুডেন্ট ফ্রন্টের পক্ষ থেকে আরটিআই করেছিলাম, দেখা যাচ্ছে এই মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পর বারো বছরে একুশ হাজার মদের দোকান খুলে দিয়েছে। এটা উন্নয়ন?
কি চলছে আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে? এই কথাগুলো যখনই বলতে যাচ্ছি আমরা বিজেপির দালাল হয়ে যাচ্ছি, আমরা নাকি বিজেপির ছাত্র সংগঠন হয়ে যাচ্ছি। আচ্ছা বলুন তো, শুভেন্দু অধিকারীকে মমতা ব্যানার্জি বিধানসভায় ডেকে চা খাওয়াচ্ছে, অথচ নওশাদ সিদ্দিকী দেখা করতে গেলে ওনার কাছে দু মিনিট সময় হয় না, আর আমরা বিজেপির দালাল। শুভেন্দু অধিকারী হয়ে মমতা ব্যানার্জি বিধানসভার স্পিকারের ক্ষমা স্পিকারের কাছে ক্ষমা চাইছেন, আর আমরা বিজেপির দালাল। নওশাদ সিদ্দিকী যদি বিজেপির দালাল হতো তাহলে বিয়াল্লিশ দিন কেন, বিয়াল্লিশ মিনিট আটকে রাখার ক্ষমতা হতো না এই মমতা ব্যানার্জির সরকারের। যে বাবুল সুপ্রিয় বিজেপির আমলে মন্ত্রী ছিল, সেই বাবুল সুপ্রিয় তৃণমূলের আমলে মন্ত্রী। যেই বাবুল সুপ্রিয় ইমাম রশিদের ছেলেকে খুন করেছিল, সে আজ তৃণমূলের মন্ত্রী। যে শুভেন্দু অধিকারী তৃণমূলের মন্ত্রী ছিল, সে আজ বর্তমান পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা। এ রাজ্যে দুটো ফুল, দুটো ফুলের ওপরে আগামী লোকসভা নির্বাচনে ডান পাতা পদ্ম ফুলে দেবেন, বাম পাতা জড় ফুলে দিয়ে খাম চিহ্নে ভোট দেবেন। এটা ইন্ডিয়ান স্টুডেন্ট ফ্রন্টের প্রোগ্রাম থেকে বলে দিয়ে যাচ্ছি। বিকল্প রাজনীতির সন্ধান দিচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আর আমরা সেই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছাত্র সংগঠন। আমরা মিথ্যা কেস পরোয়া করি না, আমরা গাঁজার কেস পরোয়া করি না, আমরা মহিলা ঘাটতি কেস পরোয়া করি না। মিথ্যা কেস বুঝে নেব, নিজের অধিকার লড়ে নেব, মমতা ব্যানার্জি বলে দিলাম। আজ আমাদের রাজ্যের কি বেহাল দশা বলুন? রাজ্যে একাধিক ছাত্রকে হত্যা করা হচ্ছে, কখনো আনিস খান, কখনো সাজিদ হোসেন, কখনো উত্তম মান্ডি। আনিস খানকে যখন মারা হয়েছিল আমরা আমতা থানা অভিযান করেছিলাম, বাগনান থানা অভিযান করেছিলাম, তখন আমাদের সংখ্যকটা খুব কম ছিল। আমতা থানা অভিযান করে আমতা থানা থেকে কিঙ্কর মন্ডলকে যেমন তাড়িয়েছি, বাগনান থানা অভিযান করে বাগনান থানা থেকে দেবব্রত চক্রবর্তীকে যেমন তাড়িয়েছি, ঠিক এককভাবে আগামী দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে মমতা ব্যানার্জিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করে পশ্চিমবঙ্গের পরবর্তী মুখ্যমন্ত্রী নওশাদ সিদ্দিকীকে করব। এটা আপনাদের অঙ্গীকারবদ্ধ হতে হবে। আমরা দলদাত করতে আসিনি, আমরা আপোষহীন আপোষ রাজনীতি করতে আসিনি, আমরা আপোষহীন রাজনীতি করব, কোন রকম আপোষ হবে না। বসে আছেন আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জেনারেল সেক্রেটারি বিশ্বজিৎ দা, একটু পরে আসবেন আইএসএফ এর ওয়ার্কিং ওয়ার্কিং প্রেসিডেন্ট শামসুর আলী মল্লিক, তারপরে আসবেন আমাদের প্যানপুরের ভাইজান। ভাইজান স্পষ্ট করে দিয়েছেন, ইন্ডিয়া জোটে যদি তৃণমূল থাকে তাহলে ইন্ডিয়া জোটে আমরা থাকবো না। ওই নাচুই পানি ধর্ম মাছ ওই আমরা রাজনীতি করি না, আমাদের রাজনীতি স্পষ্ট, তাই বিকল্প রাজনীতি দিচ্ছে আইএসএফ। এবং আপনাদের অনুরোধ করব, আপনারা যারা অভিভাবক আছেন আপনারা নিজেদের সন্তানদের স্টুডেন্ট ফ্রন্টের ছায়াতলে নিয়ে আসুন, আনিস খান প্রতিষ্ঠিত ছাত্র সংগঠনের ছায়াতলে নিয়ে আসুন। আমরা বাকি পাঁচটা ছাত্র সংগঠনের মতো রাজনীতি করি না, আমরা সত্যি রাজনীতি করি না। আমরা যদি মনে করতাম সাজিদ হোসেনকে নিয়ে আমরা রাজনীতি করতাম, আমরা যদি মনে করতাম উত্তম মান্ডিকে নিয়ে আমরা রাজনীতি করতাম, কিন্তু আমরা রাজনীতি করি না। সাজিদ হোসেনকে যখন মারলো নিউ টাউনে, তখন আমরা স্টুডেন্ট ফ্রন্টের পক্ষ থেকে নিউ টাউন থানাতে মানববন্ধন কর্মসূচি করেছিলাম। ঠিক তখন নিউ টাউন থানার ভিতরে গিয়ে থানার আইসিকে বলেছিলাম, তখন নিউ টাউন থানার আইসি বলছে, সাবির এই বিষয়টা রাজ্যের সিএম পার্সোনালি দেখছেন। তখন আমি বললাম, স্যার আনিস খানের বেলায় মমতা ব্যানার্জি বলেছিল পনেরো দিনের মধ্যে আনিস খানের বিচার পাইয়ে দেবে। আজ এক বছর অতিক্রম হতে চলছে, আনিস খান বিচার পেল না কেন? এর জবাবটা আপনি দিতে পারবেন? এর জবাবটা দিতে পারবেন? বললো না, ওটা আলাদা বিষয়, এটা আলাদা বিষয়। আইলাম স্যার দেখুন, আনিস হোক, স্বপ্নদীপ হোক বা উত্তম মান্ডি হোক, এরা আমাদের ভাই, এদের খুনিদের যদি শাস্তি না দেওয়া হয় আগামী দিনে স্টুডেন্ট ফ্রন্ট গণপ্রতিরোধ গড়ে তুলবে। সেদিন মমতা ব্যানার্জির প্রশাসনের ক্ষমতা হবে না আমাদেরকে মারার বা আমাদেরকে কেস দেওয়ার। যদি আমাদের উপর অত্যাচার করা হয় তাহলে মনে রাখবেন একুশে জানুয়ারি আমরা যেভাবে চৌরঙ্গি অবরোধ করে তৃণমূলের প্রশাসনকে বুঝিয়ে দিয়েছিলাম, ঠিক একইভাবে আমরা চৌরঙ্গি অবরোধ করে আপনাদের বুঝিয়ে দেবো আমরা আনিস খান প্রতিষ্ঠিত ছাত্র সংগঠন, আমরা কারো কাছে মাথা বিকিয়ে দিইনি। এটা আপনাদের মনে রাখতে হবে। আলোচনা করার ইস্যু একাধিক আছে, পাশে বসে আছেন আমাদের অভিভাবক, আমি নিজে বলছি আমার অভিভাবক বিশ্বজিৎ দা বসে আছেন, দাদাকে পাশে বসিয়ে রেখে এত কথা বলা শোভা দেবে না। আমি আলোচনা সংক্ষিপ্ত করলাম। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাষ্ট্র যদি উপড়ে নেয় মানবতার চোখ, প্রতিটি মায়ের গর্ভে বিপ্লবী জন্ম হোক, বিপ্লবী দীর্ঘজীবী হোক।
ধন্যবাদ শেখ সাবিরকে, স্টুডেন্টস ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সহ সম্পাদক। এরপরে আমরা আমাদের আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র সহযোদ্ধাদের কয়েকজনকে মঞ্চে ডেকে নেব। তাদেরকে আমরা আমাদের স্টুডেন্টস ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে সম্মানিত করব। ফারুক শেখ, জুলকার নাইন, আব্দুল ওয়াহিদ, ইয়াজ আহমেদ এবং মোস্তাফিজুর রহমান, তোমরা আমাদের মঞ্চে আসবে। আমাদের স্টুডেন্টস ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে আমরা বরণ করে নেব আলিয়া বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টস ফ্রন্টের ছাত্র নেতৃত্বদের। বরণ করবে স্টুডেন্টস ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সভাপতি জুলকার খান।